আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে একটি ভূমিকম্প থেকে রক্ষা করেছে। মূলত ভূমিকম্প নিয়ে একটু কিছু কথা বলার জন্য এই ভিডিওটা ধারণ করতেছি। আপনারা জানেন কিছুক্ষণ আগে সারা বাংলাদেশে ভয়াবহ একটি ভূমিকম্প গেছে। আর সেই ভূমিকম্পের আতঙ্কে আমরা যেটা অনেকজনে ভুল করি, যেমন আমার বিল্ডিংও ভুলগুলো হয়েছে। এই যে দেখেন, যখন আপনি ভূমিকম্প হবে মানুষ কী করে, হুটোহুট দৌড়াদৌড়ি করে আপনার বিল্ডিং থেকে নামার জন্য অনেক চেষ্টা করে। যেমন এখানে আমাদের এখানে একজন সামান্য আঘাত পেয়েছে বাচ্চা কাচ্চা নিয়ে নামতে গিয়ে। এখন এই বিল্ডিংটা হচ্ছে একটা সাততলা বিল্ডিং। তো এই সাততলা বিল্ডিং থেকে সকল পরিবার যখন একটা সিঁড়ি দিয়ে একসাথে নামতে যাবে ভূমিকম্পের সময়, এখন নেমে কোথায় যাবে? সিঁড়ি দিয়ে নামলো, নামার পরে আপনাকে এটাও অনুভব করতে হবে। শুধু আমি যে আমাদের এই বিল্ডিং এটার জন্য বলতেছি না, এই যে দেখেন আশেপাশে এখানে নতুন নির্মাণাধীন বিল্ডিং হচ্ছে, এটা সাততলা, এই সাইডেরটা সাততলা। এখন এই মানে আমরা যখন এখান থেকে সবাই নামবো, তাহলে নামিয়ে আমরা কোথায় যাইতে হবে? আমরা এখানে এসে দাঁড়াইলে তো হবে না, কারণ আল্লাহ মাফ করুক, যদি বিল্ডিংটা যদি ঘিরে পড়ে তাহলে এখানে পড়বে, সামনে গেলেও পড়বে, খালি মাঠে যেতে হবে। এখন এখানে খালি মাঠে পুকুর, পুকুরের ভিতরে কোথায় যাবে? তাহলে এখানে যাওয়ার আপনি ভূমিকম্প আসলে তো আর এটা তো 10 সেকেন্ডের ভিতরে বিল্ডিংগুলো ভেঙে পড়ে যায়। তো আপনি যাইতে যাইতে রাস্তার মাথায় যাইতে যাইতে তো বিল্ডিং আপনার মাথায় পড়বে। তো আপনারা এইভাবে মানে চিন্তাভাবনা ওইভাবে করতে হবে যে আমি কোথায় গিয়ে দাঁড়াইতে পারবো বা ফাঁকা জায়গা কোথায় আছে, ঠিক ওই রকম যদি অনুভব করতে পারেন যে আপনি যাই গিয়ে 2 মিনিটের ভিতরে 3 মিনিটের ভিতরে একটা ফাঁকা জায়গা, যেমন আপনাকে হিসাব করতে হবে যে এই সাততলা বিল্ডিংটা যদি আল্লাহ মাফ করুক যদি ভেঙে পড়ে কোথায় পর্যন্ত যাবে, বা ওইটা ভেঙে আসলে কোথায় আসবে, আপনি ওইভাবে ফাঁকা জায়গায় যেতে হবে। তো আপনি এইভাবে যদি ফাঁকা জায়গা নাই পান তাহলে আপনি দৌড়াদৌড়ি করে নেমে পা ভেঙে হাত ভেঙে মানে এইভাবে দৌড়াদৌড়ি করা তো কোনো যুক্তি নেই, এটা যুক্তিহীনতা। তো এই জিনিসগুলো আমাদের মা বোন এবং কি সকল যারা বাসা বাড়িতে কিংবা বড় বিল্ডিং উঁচু ভবনে থাকেন, আপনারা এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করবেন যে আমি কতটুকু দূরত্ব গেলে যে এই টাইমের ভিতরে কাভার করতে পারবো, বা আর এতগুলা লোক একসাথে যখন সিঁড়ি দিয়ে নামবে, একটা বিল্ডিংয়ের ভিতরে দেখা গেছে যদি 200 জন মানুষ থাকে, 200 জন হুট করে যখন নামতে যাবে তখন তো একটা অ্যাক্সিডেন্ট হবেই। তো এই জিনিসটা সতর্ক থাকার জন্যই আসলে মূলত এই মুহূর্তের ভিডিওটা। কারণ যখন যে ভিডিও আসলে আমরা কি দেখেন এমন পরিস্থিতি যে আপনি কোথায় যাবেন, এখানে এই যে বিল্ডিংগুলো হচ্ছে আপনি ফাঁকা জায়গাতে যাইতে হইলে আপনাকে তো ফাঁকা জায়গা চুজ করতে হবে। এখন আমাদের তো ফাঁকা জায়গা নাই, কারণ আমরা দিন দিন এমন অবস্থানে হচ্ছি, ফাঁকা জায়গা কোথায় পাবেন? এখন আপনি যদি বলেন এই যে মাঝখানে এখানে দাঁড়াবেন, এই সাইডেরটা আসি পড়তে পারে, এই সাইডেরটা আসি পড়তে পারে, সামনেরটা আসি পড়তে পারে, এই সাইডেরটা গিয়ে পড়তে পারে, ফাঁকা জায়গাটা কোথায়? তো তাহলে আমরা ওইভাবে ইনস্ট্যান্ট ডিসিশন না নিয়ে আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আল্লাহকে ডাকতে হবে, এবং কি আমরা মানে কিছু করার নাই, কারণ যেটা ঘটে যাবে সেটা, ভূমিকম্পটা হচ্ছে সেই যেটা ঘটে যাবে সেটা হচ্ছে যে মানে এক মিনিটের ব্যাপার, এক মিনিটে যা ঘটে যাওয়ার ঘটে যাবে। তো এক মিনিটের জন্য আপনি পুরা জিন্দিগির মানে এই যে এখন একটা লোক পায়ে ব্যথা পেয়ে মানে অনেক অবস্থা হয়েছে, মানে মহিলা এবং কি বাচ্চাও আঘাত পেয়েছে। তো এই জিনিসগুলো করা যাবে না, এগুলা থেকে সতর্ক থাকার জন্য ভিডিওটা আশা করি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।